আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম। আরে হাবু, আরে বাজান, ভালো আছো তুই বাজান? মনের অবস্থা ভালো তো?
আছি স্যার, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো আছি।
তোর শক্ত থাকতেই হবে বাজান, তোরে দেখে কিন্তু মোরা শক্ত থাই। আচ্ছা ভালো কথা, মারজান মা যে চলিয়ে গেছে এটা কি তোর মা জানে? এ কি তোর নানা বাড়ি কোনো আইসে?
না স্যার, ওই আম্মারে বলি নাই, আর সবাইরে বলছি যাতে আম্মার কেউ ফোন টোন করিয়ে না কয়। নানার অবস্থা খারাপ তো এমনি আম্মাই আছে একটা বিতৃষ্ণার মধ্যে, তাহলে শুনলে আবার দেখা যাবে আত্মত করিয়ে চলিয়ে যাবে, দরকার নাই স্যার।
তো যাইতে আসো কই?
ওই কাঞ্চন ভাইকে বাড়ি যাইতে আসি, ওই কাঞ্চন ভাইয়ের কিছু ছবি তুলতে হইবে।
ছবি দিয়ে কি করবা?
স্যার হয়েছে কি, ওই একটা কাম করতে আসি কাঞ্চন ভাইরে লইয়া, এই কারণে ওই কাঞ্চন ভাইয়ের কিছু ছবি টবি লাগবে। যদি সফল হইয়া যায় স্যার, কাঞ্চন ভাইয়ের লিগেও এটা অনেক ভালো হইবে, গ্রামবাসীর লিগেও ভালো হইবে। বিশেষ করে যে যুব সমাজ যারা এখনো কাজমুখী হয় নাই, তারা দেখা যাবে উৎসাহ পাইবে, কামে লাগিয়ে যাইবে।
তো কি কাম করতে আসো? হ্যাঁ মুখের একটু ক, নাকি মুখে দ্বারা কোয়া দেবে না?
কি কন স্যার, আপনার খোয়া যাইবে না, কিন্তু স্যার এখন করছেই না, কারণ কি সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। আগে তো সফল হই, যদি ওই হেকাল একেবারে ডোল ডঙ্গর পিটেই ব্যাপারটা কম হয়।
এ কি ক হাবু, মুখ হাবু একটা কাম করবে আর ওইটা সফল হইবে না? আর তোর কি মনে হয় তুই সফল হবি না?
স্যার ওই যে কইলাম সম্ভাবনা খুবই কম, আর ব্যর্থ হইলেও তো সমস্যা নাই, একটা অভিজ্ঞতা হইলে।
হ স্যার, হাবু তো ঠিক কথাই কইছে, সফল হইলে ভালো, না হলে তো কোনো সমস্যা নেই।
আর স্যার হয়েছে কি, ওই যে যদি ধরেন কোনো কারণে না হয়, আর এটা যদি আগেই জানাজানি হয়ে যায়, আপনারা যদি বা কাউরে কন, তো দেখা যাবে সবাই মিলে টিটকারি মারতেছে কাঞ্চন ভাই, ওনার মনোবলটা ভেঙে যাবে।
এটা তুই একটা কথা কইলি হাবু, হ্যাঁ এই কাঞ্চনের লইয়ে মোরা টিটকারি মারমু?
স্যার আপনারা মারবেন কা, সেকেন্ড চেয়ারম্যান তার গরু গোষ্ঠী আছে না, দেখা যাবে কাঞ্চন ভাইরে রাস্তাঘাটে খাড়া খাড়াইয়া লড়াইতে আছে, টিটকারি মারতে আছে। আর কাঞ্চন ভাই তো এমনি একটু আবেগী মানুষ, হ্যাঁ মনোবল ভেঙে যাইবে। এত কষ্ট করিয়া লোকটা একটা জায়গায় আইছে, ওনার মনোবল ভাঙা যাইবে না, তাহলে এইটার প্রভাব বাকি গরুকেও পড়বে, বুঝলেন স্যার?
হ স্যার, হাবু তো ঠিকই কইছে, ওই চেয়ারম্যানের গোষ্ঠী কারো তো ভালো দেখতেই পারে না, দেখা যাচ্ছে কাঞ্চন ভাই মনোবলটা ভেঙে দেবে।
তা স্যার হলে মুই যাই, ওই কাঞ্চন ভাইয়ের কি ছবি টবি তুলতে হইবে তো, আমি আপনার বিস্তারিত ব্যবাক পর ভাঙ্গে কমু হনে। হ্যাঁ
হাবু
স্যার,
মনটা শক্ত রাখিস বাজান, মারজানের লইয়ে তুই মন খারাপ করলি না। মুই তো মাইয়ের দেখছি, এইরকম মাইয়া মানুষের লোক বিট্টে করতে পারে না, আর তোর মতো মানুষের লোকে তো প্রশ্নই ওঠে না। তুই লেখকে রাখ, এই মারজান তোর কাছে ফেরত আইবে। কারণ কি জানোস, তোরে ছাড়া আর বাঁচতে পারবে না। ওর নিজের বাঁচার লিগে হইলেও তোর কাছে ফেরত আইবে ইনশাল্লাহ। আয়।